যে কোনো নিরামিষ দিনে সোয়াবিনের এই রেসিপিটা একবার এইভাবে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। ভাতের সাথে এই সোয়াবিনের রেসিপিটা থাকলেই আর কিছু দরকার পড়বে না। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। আগে থেকে সোয়াবিনগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ছেঁকে নিয়ে তারপর সোয়াবিনগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি আগে থেকে ওলকে সিদ্ধ করে রেখেছিলাম, ওলগুলোকেও হালকা ভেজে নেব। ওলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। তারপর অল্প একটু আদা গ্রেট করে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে টমেটোর টুকরো দিয়ে দিলাম। টমেটোটা গলে যাওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ। টমেটোটা গলে গেছে, এরপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল কোড়া। তোমরা এর মধ্যে টক দইও, কাজু বাদাম বাটাও ব্যবহার করতে পারো। আমি শুধু নারকেল কোড়া ব্যবহার করলাম। এরপর ভেজে রাখা ওল আর সয়াবিনটাকে মশলার মধ্যে দিয়ে চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। এরপর আগে থেকে আমি আলুগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকেও দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলু ভেজে এইভাবে এর মধ্যে দিয়ে দিতে পারো। এরপর জল অ্যাড করে আমি এটাকে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। একবার এইভাবে ওল আর সয়াবিন দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। গরম ভাতে বা রুটি পরোটার সাথে জাস্ট অসাধারণ লাগবে। তৈরি হয়ে গেছে ওল আর সয়াবিনের নিরামিষ রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।